পাকার দলান সুন্দর পালং, পাকার দলান সুন্দর পালং, যাইবায় রে ছাড়িয়া রে জান, ও জান তুমি আইবায় নি ফিরিয়া। সোনার বাড়ি সোনার ঘর, সোনার বাড়ি সোনার ঘর, যারারে ছাড়িয়া ও জান আইবায় নি ফিরিয়া। ছেলে কান্দে মেয়ে কান্দে ভূমিতে লুটিয়া। পাকার বাড়ি সুন্দর পালং কোনা, পাকার বাড়ি সুন্দর পালং, যাইবায় রে ছাড়িয়া রে জান, ও জান তুমি আইবায় নি ফিরিয়া। ছেলে কান্দে মেয়ে কান্দে ভূমিতে লুটিয়া রে জান, ও জান তুমি আইবায় নি ফিরিয়া। সারা জিন্দেগি ফালাইলায় রে মন আল্লারে ভুলিয়া রে জান, ও জান তুমি আইবায় নি ফিরিয়া। পূর্ণ শিক্ষা পিতা মাতায় দিয়া যদি যান, ধন্য হবে মাতা পিতার হাশরের ময়দান। নূরের জামা সোনার টুপি, নূরের জামা সোনার টুপি দান করবেন রহমান, আছে হাদিসে প্রমাণ। ছেলে মেয়ে পিতা মাতার জন্নতের সামান। জোরে কও সুবহানাল্লাহ। সোনার চান্দ অকল, সোনার ময়না অকল, নেক আওলাদ আপনার জমিনো রাখিয়া গেলে দুনিয়াতো সম্মান, আখেরাতো সম্মান। জোরে জোরে কও সুবহানাল্লাহ। আমার বুজুর্গ অকল আর ভাই অকল, এর লাগি আমরা প্রত্যেক ঘরো কিতা করতাম? আলিম বানাইতাম। প্রত্যেক ঘরো আপনার একজন আলিম বানানি ফরজে কেফায়া। আর যদি প্রত্যেক ঘরো একজন আলিম বানাইতায় পারো না, তে আপনার এক গাঁওয়ে মিলিয়া আপনার একজন আলিম বানাইতায় ফরজে কেফায়া। মাত বুঝা গেছে নি সোনা অকল? কুন রোগে আপনার ইসলাম ধ্বংস অইবো, কুন রোগে আপনার মুসলমানি ধ্বংস অইবো, এই রোগ আপনার এমবিবিএস ডাক্তরে ধরতে পারবা নি কউক্কা? আপনারার তো জানা আছে, ই মসজিদো আমি আরো আইছি, বা লক্ষ্মীনগর অঞ্চলো আরো মসজিদ তো আমি আইছি, আপনারার জানা আছে। আমি তো ওয়াজ করতে সময় মাতাই মাতাই জিকার করি করি ওয়াজ করি, ইখান আপনারার সবর জানা আছে না নি সাব? কেনে আপনার একতরফা কুটুমালাত আপনার মজা থাকে না। খালি যদি আপনার খালি হউর বাড়ির মশা খাও, আর তুমি যে চলতি যাও, যাইতে সময় যদি কুকিজ লইয়া যাও, তে ই দামদর হউর বাড়িত কদর থাকবো? ই দামান যাবার বাদে আপনার মুরুগ জবো করবা, ই দামদর লাগি হউ ফারমর ডিম জবো করবা। আর হরিয়ে গিয়া আপনার বাদর দিন উত্তর বাড়িত কইবা, "বুবাই দোয়া করিও, আল্লাহ দিলে রে বইন, দামান বড় বিলাতি দামান পাইছি, বেটা গুতার যেদিনও আইতে সময় তার হউ কুকিজ লইয়া যেটা আমার মেকুরেও খায় না।"
কউক্কা, ই দাম দর হউর বাড়িত কদর থাকবো নি? আর মাঝে মধ্যে আপনার হউর বাড়ি যারায়, গুদামঘাট দোকানো গিয়া আপনার হাজি সাবর দোকান থাকি লইছো মিষ্টি, ইবা লইছো আরো আপনার নিমকি, খাজা, জিলাপি, আপেল আরো কতগু আপনার, আঙ্গুর আরো কতগু, হাবুইতা এক কার্টন অইছে না নি সাব? হড়িয়ে দেখিয়া কইবা, "বাবারে, ইতা কিতার লাগি আনলা রে বাবা? ইতা অত তো আনবার কাম কিতা?" হড়িয়ে কইবা নি না কইবা না, মাতো না? অর্থাৎ আরো চলতি আইতে কার্টন ডাটাইতায়। তে যে কুনু জিনিস আদান প্রদান থাকলে এই জিনিসে আপনার লাস্টিং করে। এর লাগি আমার একটা আমল আছে, আমি ওয়াজ করতে সময় মাতাই মাতাই ওয়াজ করি, বুঝছইন না নি? আমার সোনা অকল, এখন আমি আপনারারে একটা কথা জিকার করলাম, কইন চাইন এমবিবিএস ডাক্তরে আপনার এমবিবিএস ডাক্তরে আপনার কুন রোগে ইসলাম ধ্বংস অইবো, মুসলমানি ধ্বংস অইবো, ইখান আপনার একজন এমবিবিএস ডাক্তরে ধরতে পারবা নি? কুন রোগে ইসলাম ধ্বংস অইবো, এই রোগ ধরতে অইলে আপনার একজন আলিমর দরকার। আর রুগীর রোগটা আপনার ক্যান্সার অইছে না প্যারালাইস অইছে না ডায়াবেটিস অইছে না সুগার অইছে না আলসার অইছে, এগু হাফিজ সাহেবে বা এক মুহাদ্দিসে ধরতে পারবা? রুগীর রোগ ধরতে অইলে আপনার এক ডাক্তরর দরকার। আর কুন রোগে আপনার ইসলাম ধ্বংস অইবো, এই রোগ ধরতে অইলে আপনার একজন আলিমর দরকার। এর লাগি নবীজি ফরমাইছইন, প্রত্যেক ঘরো আপনার এক একজন আলিম বানাইতা ফরজে কেফায়া। আমার বুজুর্গ অকল আর ভাই অকল, আর যে ঘরর মধ্যে আপনার আলিম থাকবা, এই ঘরর মধ্যে আপনার বদদ্বীনি থাকতো না। যেমন একটা উদাহরণ দিলে আপনারা বুঝবা, আমরা প্রায় প্রত্যেক বাড়িত মেকুর আছইন না নি, মাতউক্কা? মেকুর আছইন না নি সাব অকল বাড়িত? এখন যে বাড়িত আপনার মেকুর থাকবো, ই বাড়ির গাতুয়া অউক, চিকা উন্দুর অউক, এইটা আপনার স্বাধীন ভারত পাইবা নি? যদিও তখন লড়বা কম, এগে আরেকগুরে কইবা, "হেই, বেশ লড়িও না রে, ই বাড়িত একটা মেকুর আছে, যদি বাবা ঘুমো, যদিও ঘুমো, কিন্তু যদি আমরা লড়া বুধ হয়, তে রুম বাছি লইবো।" ই ঘরর উন্দুরে আপনার স্বাধীন ভারত পাইবা নি, মাতউক্কা? এক ঘরে এক মেকুর থাকলে উন্দুর আপনার লড়াই, আপনার ডরাইয়া, আপনার লুকাইয়া থাকইন। আমার বুজুর্গ অকল আর ভাই অকল, আমি আপনারারে উদাহরণ দি দেখাইয়ার। অলা যদি আপনার এক ঘরর মধ্যে আপনার একজন আলিম থাকইন, হে আপনার এই ঘরর মধ্যে আপনার বদদ্বীনি থাকবো, বাদ বাকি ভাইয়াইন্তেও আপনার ডরাইবা, কইবা, "ইয়া আল্লাহ, আমরার হুরু ভাই এগু মুলবি রে, আর যদি দেখরা এগু বড় ঠান্ডা মুখা, যদি বাবা এগু উছলি যায়, তে আস্তা কুনার গাঁওয়ালা থামাইতা পারতা না, মোল্লাইন্তর গুছা ইতা বড় বেথাইয়া।" বাদ বাকি ভাইয়াইন্তে আপনার ডরাইবা না নি সাব অকল? ও নবীজি ফরমাইছইন, আপনার প্রত্যেক ঘরো আপনার এক একজন যদি আলিম বানাই নাও, ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ, বুজুর্গ অকল আর ভাই অকল, হবাই মাই কিংবা বাজির কবরো আগুন ধরিলাইছে। আর আপনার ফুয়া যেই সময় ফজরর নামাজ পড়িয়াও, মাই কিংবা বাজির কবরর পারো উবাইয়া যেই সময় আপনার সূরা ইয়াসিন শরীফ পড়িয়াও, হাফিজ সাবে আত উঠাইয়া চকুর পানি ছাড়বাও, কান্দিবা আর কইবা, "রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা।" আল্লাহ, আল্লাহ, আমার মাইরে মাফ করিয়া দাও, আল্লাহ, আমার বাজানরে মাফ করিয়া দাও। আল্লার রসুলে ফরমাইন, ও ভাই, বিশ্ব সারা পানি দিয়াও মাই বাজির কবরো আগুন ধরলে আগুন নিবাইতা পারতা নায়। হাফিজ সাবে যেই সময় সূরা ইয়াসিন শরীফ পড়িয়া চকুর পানি ফালাইবা, ও ভাই, এক ফুটা চকুর পানি মাটিত পড়ার লগে লগে আল্লার রসুলে ফরমাইছইন, মা বইন অকল, যদি মাই বাজির কবরো আগুন থাকে, আগুন আপনার জরাতে নিবি যাইবো। জোরে কও সুবহানাল্লাহ। সোনার বাড়ি সোনার ঘর, সোনার বাড়ি সোনার ঘর, যারারে ছাড়িয়া ও জান আইবায়নি ফিরিয়া। ছেলে কান্দে মেয়ে কান্দে ভূমিতে লুটিয়া। পাকার বাড়ি সুন্দির পালং কোনা, পাকার বাড়ি সুন্দির পালং, যাইবায় রে ছাড়িয়া রে জান, ও জান তুমি আইবায়নি ফিরিয়া। ছেলে কান্দে মেয়ে কান্দে ভূমিতে লুটিয়া রে জান, ও জান তুমি আইবায়নি ফিরিয়া। সারা জিন্দেগি ফালাইলায় রে মন আল্লারে ভুলিয়া রে জান, ও জান তুমি আইবায়নি ফিরিয়া। পাকার দলান সুন্দির পালং, পাকার দলান সুন্দির পালং, যাইবায় রে ছাড়িয়া রে জান, ও জান তুমি আইবায়নি ফিরিয়া। আমার সোনার চান্দ অকল, সোনার ময়না অকল, নেক আওলাদ জমিনো থইয়া গেলে আপনার দুনিয়াতো সম্মান, আখেরাতো সম্মান। জোরে জোরে কও সুবহানাল্লাহ। ও মাটির ঘরে থাকিবে না তোর সোনার কবুতর, বলো, ও মাটির ঘরে থাকিবে না তোর সোনার কবুতর, একদিন ছাড়িয়া যাবে ভাঙ্গিয়া ওই ঘর। যখন ডুবে যাবি বেলা, ও তোর নয় দরজায় লাগবে তালা। বুঝবে না তোর মন্দ বেলায় আপন হবে পর। একদিন ছাড়িয়া যাবে ভাঙ্গিয়া ওই ঘর। যখন ডুবে যাবি বেলা, বলো, ও তোর নয় দরজায় লাগবে তালা। বুঝবে না তোর মন্দ বেলায় আপন হবে পর, বুঝবে না তোর মন্দ বেলায় আপন হবে পর। একদিন ছাড়িয়া যাবে ভাঙ্গিয়া ওই ঘর। সোনার চান্দ অকল, সোনার ময়না অকল, আপন ফুয়া নিজর বাপরে কবরো থর, আপন ফুয়া নিজর মারে কবরো থর, ভাইয়ে আপনার ভাইরে কবরো থর না নি সাব? চিরস্থায়ী নাই ওই দুনিয়া, চিরস্থায়ী নাই ওই দুনিয়া, মাত্র কদিন রে, দুনিয়া মুসাফিরর দেশ। শীঘ্র সবাই মুসাফির যাইতায় আপন দেশ। আর কত খাইলায়, কত থইলায়, কত করলায় কেশ। হিসাব লাগাইয়া দেখো, হায়াত আমার শেষ, দুনিয়া মুসাফিরর দেশ। শীঘ্র সবাই মুসাফির যাইতায় আপন দেশ। আর অধম পাগলে বলে 5টি টেকা কেশ। লান্নতি ডাকাইতে পাইয়া লুটিয়া করল শেষ, দুনিয়া মুসাফিরর দেশ। শীঘ্র সবাই মুসাফির যাইতায় আপন দেশ। জোরে জোরে কও সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে। লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে জোরে। লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ও বাঁশির মতন বাঁশি যদি বাজাইতে জানে, ও বাঁশির মতন বাঁশি যদি বাজাইতে জানে, নির্জনে বসিয়া বাঁশি বাজান সুবহানে। আল্লাহ, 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 আল্লাহ। জোরে জোরে আল্লাহ, আল্লাহ, জোরে আল্লাহ, আল্লাহ। আল্লাহ, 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 আল্লাহ। ও মুর্শিদ ধরিও কান্ডার, মুর্শিদ ধরিও কান্ডার, অবুঝের বালকের নাও ডুবিল তোমার। আল্লাহ, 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 জোরে আল্লাহ। আল্লাহ, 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 আল্লাহ। আমার বুজুর্গ অকল আর ভাই অকল, যদি এক ফুয়া আপনে আলিম বানাইয়া থইয়া যাও, নবীজি ফরমাইছইন, সোনার চান্দ অকল, সোনার ময়না অকল, হবায় মাই বাজির কবরো আগুন ধরিলাইছে, সারা বিশ্বর পানি দিয়া মাই বাজির কবরর আগুন নিবাইতা পারতা নায়। হাফিজ সাবে যে সময় সূরা ইয়াসিন শরীফ পড়িয়াও কিংবা আপনার সূরা আলিফ লাম পড়িয়াও, আমার বুজুর্গ অকল আর ভাই অকল, যে সময় মাই বাজির কবরর পারো উবাইয়া চকুর পানি ফালাইবা, আর হাফিজ সাবে তিলাওয়াত করি দোয়া করবা, ও ভাই, এক ফোঁটা চকুর পানি পড়ার লগে লগে মাই বাজির কবরো আগুন থাকলে মাই বাজির কবরর আগুন জরাতে নিবি যাইবো। জোরে জোরে কও সুবহানাল্লাহ। শুধু তাও নায়, মাই কিংবা বাজান মারা গেছইন, আর উহুদর পাহাড় পরিমাণ পিতা মাতার গুনাও। আমার লক্ষ্মীনগরর ভাইয়াইন আর বইনাইন, যেই সময় হাফিজ সাবে মাই কিংবা বাজির কেউর কান্তা সামনে রাখিয়া, সোনার ময়না অকল, সোনার চান্দ অকল, হাফিজ সাবে আল্লাহু আকবার কইয়া জানাজার নিয়ত বান্ধিবা, যদি মাই বাজির উহুদর পাহাড় পরিমাণ গুনা থাকে, আল্লাহু আকবার কইয়া নিয়ত বান্ধার লগে লগে আল্লার রসুলে ফরমাইছইন, ভাই অকল, উহুদর পাহাড় পরিমাণ গুনা থাকলে সারা গুনা আপনার জরাতে জরিয়া পড়ি যাইবোগি। জোরে কও সুবহানাল্লাহ। ছেলে মেয়ে নষ্ট অইবার কারণ কি? পিতা মাতা জানিয়া ভুল করলায় কি? ছেলে মেয়ে নষ্ট অইবার কারণ কি? পিতা মাতা জানিয়া ভুল করলায় কি? নবীজি ফরমাইছইন, ভাই অকল, এক দল মানুষ বেহেস্তো যাইতা পারতা না। সাহাবায়ে কেরাম অকলে কইলা, ইয়া রাসূলুল্লাহ, কারা? নবীজি কইলা, ভাই সাহাবায়ে কেরাম অকল, আদ-দাইয়ুসু লা ইয়াদখুলুনাল জান্নাতা আবাদা। নবীজি ফরমাইছইন, বুজুর্গ অকল আর ভাই অকল, দইয়ুস বেহেস্তো যাইতা পারতো না। জোরে কও নাউজুবিল্লাহ। সাহাবায়ে কেরাম অকলে কইলা, ইয়া রাসূলুল্লাহ, দইয়ুস কারা? দইয়ুস তো অউ মানুষ, যে মানষে অনর কথা হনো গিয়া কয়, অউ মানুষ তো আপনার দইয়ুস। নবীজি কইলা, ভাই সাহাবায়ে কেরাম অকল, এই মানুষ শুধু খালি দইয়ুস নায়, যে মুরব্বিয়ে তান ফুয়ার খবর লইন না, ফুয়ায় আপনার মাথাত টুপি দেয় নি না না, এই ফুয়ায় চুল কিলা কাটে, এই ফুয়ায় আপনার কুনুবায় ফোনো আপনার মাতে নি না না, আপনার মেয়ে পর্দা করে নি না না, মেয়ে পাঁচ ওয়াক্তর নমাজ পড়ে নি না না, এইসব খবর যে গার্জেন্টে লইন না, নবীজি ফরমাইছইন, এইন অইয়া থাকলা গিয়া আপনার দইয়ুস। কউক্কা নাউজুবিল্লাহ। আইজ যেন এক এক ফুয়াইন্তর মাথাত দেখছইন নি টুপির বাদা? কউক্কা, মাতউক্কা, দেখছইন নি? টুপির বাদা দেখছইন তো? ইতা ফুয়াইন্তর কুনু দোষ নাই। দোষ কার কউক্কা না? পিতা মাতার দোষ। আমার বুজুর্গ অকল আর ভাই অকল, ছেলে মেয়ে নষ্ট অইবার কারণ কি? পিতা মাতা জানিয়া ভুল করলা কি? ছেলে মেয়ে নষ্ট অইবার কারণ কি? মাতা পিতা জানিয়া ভুল করলা কি? টুপির বাদায় ধ্বংস হবে সোনার সংসার। কও না, টুপির বাদায় ধ্বংস হবে সোনার সংসার, টুপির বাদায় ধ্বংস হবে সোনার সংসার, গার্লফ্রেন্ডে ধ্বংস হবে সোনার সংসার, বয়ফ্রেন্ডে ধ্বংস হবে সোনার সংসার, হাফ প্যান্টে ধ্বংস হবে সোনার সংসার, লিপস্টিকে ধ্বংস হবে সোনার সংসার। মাত ইতা বুঝা যার নি? আইজকালকুর ফুয়াইন্তে দেখছইন নি মাথাত টুপির বাদা লইয়া ঘুরিতরা। আমার বুজুর্গ অকল আর ভাই অকল, ইতা আপনার ফুয়াইন্তর দোষ নায়, ইতা অইলো গিয়া আপনার গার্জেন্টর দোষ। আমার বুজুর্গ অকল আর ভাই অকল, উড়ির বাইন গুড়িত আর জাফির বাইন মুড়িত, তেতই বেকা ফুলো আর মানুষ বেকা মূলো। জোরে জোরে কও সুবহানাল্লাহ। আমার বুজুর্গ অকল আর ভাই অকল, ও সাহাবায়ে কেরাম অকলে কইলা, "ইয়া রাসূলুল্লাহ, দইয়স তো অউ মানুষ, যে মানষে আপনার অনর কথা হনো গিয়া কয়।" নবীজি কইলা, "ভাই সাহাবায়ে কেরাম অকল, এই মানুষ শুধু দইয়স নায়, যে মুরব্বিয়ে তান ফুয়ার খবর লইন না, মাত বুঝা যার নি, যে মুরব্বিয়ে তান ফুয়ার খবর লইন না, তান মেয়ের খবর লইন না, তান বিবির খবর লইন না, বিবিয়ে পর্দা করইন নি না না, বিবিয়ে নমাজ পড়ইন নি না না, তান ছেলে নমাজ পড়ে নি না না, ছেলে পর্দা করে নি না না, শরীয়ত মানে নি না না, এই সব খবর যে গার্জেন্টে লইন না, এইন অইয়া তাহার লাগি দইয়স। আর দইয়ুসু লা ইয়াদখুলুনাল জান্নাতা আবাদা। আল্লার রসুলে ফরমাইতরা, দইয়স বেহেস্তো যাইতে পারতো না, কউক্কা নাউজুবিল্লাহ। এরলাগি আমার বুজুর্গ অকল, নেক আওলাদ বানাইয়া যাউক্কা, দুনিয়াতো সম্মান, আখেরাতো সম্মান। আমার বুজুর্গ অকল আর ভাই অকল, হাফিজ সাবর মারে, হাফিজ সাবর বাপরে আল্লায় হাশরর মাঠো সালাম দিবা, জোরে জোরে কও না সুবহানাল্লাহ। শুধু তাও নায়, হাশরর মাঠো আল্লায় তান কুদরতর হাত দি হাফিজ সাবর মার লগে, বাবার লগে আল্লায় তান কুদরতর হাত দি মুলাকাত করবা, জোরে জোরে কও সুবহানাল্লাহ। আমার লক্ষ্মীনগরর মা বইন অকল, হাফিজ সাবর মারে এখান সোনার চেয়ার দেওয়া অইবো, হাফিজ সাবর বাপরে এখান সোনার চেয়ার দেওয়া অইবো। আমার বুজুর্গ অকল আর ভাই অকল, সোনার লেবাস পিন্দানি অইবো, আর মাথার মধ্যে আপনার সোনার নূরর টুপি দেওয়া অইবো, জোরে কও সুবহানাল্লাহ। তে আলিম বানাইলে আপনার লাভ আছে না নি? আমার সোনার চান্দ অকল, সোনার ময়না অকল, এরলাগি আপনারা ফুয়াইন নেক বানাউক্কা, আলিম বানাউক্কা, হাফিজ বানাউক্কা, কারি সাব বানাউক্কা। চেহারায় চমকিতেছে নূর, চেহারায় চমকিতেছে নূর, হরদমেতে আল্লাহ আল্লাহ কণ্ঠে বাজে সুর। ও বাঁশকান্দির হুজুর, হরদমেতে আল্লাহ আল্লাহ কণ্ঠে বাজে সুর। বাঁশকান্দির শেখুল হাদিস সাব দেখলা নি আপনারা? দেখছইন তো বাঁশকান্দির শেখুল হাদিস সাব, আলিমুদ্দিন সাব, আল্লাহর অলি আলিমুদ্দিন সাব, অলিয়ে কামিল, চেহারায় চমকিতেছে নূর, হরদমেতে আল্লাহ আল্লাহ কণ্ঠে বাজে সুর। আল্লাহর অলি আমিরে শরীয়ত ইয়াহিয়া আহমদ, আমিরে শরীয়ত চিনছইন নি আপনারা? বাঁশকান্দি মাদ্রাসার আপনার আহমদ আলী সাব কুতবুল আলম, বাঁশকান্দি হুজুরর সাবজাদা হজরত মাওলানা শেখ আমিরে শরীয়ত ইয়াহিয়া আহমদ সাব, জোরে জোরে কও সুবহানাল্লাহ।
আল্লাহর ওলি আমিরে শরীয়ত ইয়াহিয়া আহমদ সাব, আমিরে শরীয়ত ইয়াহিয়া আহমদ সাব, ওলিয়ে কামিল, চেহারায় চমকিতেছে নূর, হরদমেতে আল্লাহ আল্লাহ কণ্ঠে বাজে সুর। মজা লাগের নি? তো লগে অইয়া কও না, আল্লাহর ওলি আমিরে শরীয়ত ইয়াহিয়া আহমদ ওলিয়ে কামিল, চেহারায় চমকিতেছে নূর, হরদমেতে আল্লাহ আল্লাহ কণ্ঠে বাজে সুর। আল্লাহর ওলি আলিমুদ্দিন সাব ওলিয়ে কামিল, চেহারায় চমকিতেছে নূর, হরদমেতে আল্লাহ আল্লাহ কণ্ঠে বাজে সুর। আমিরে শরীয়ত ইয়াহিয়া আহমদ ওলিয়ে কামিল, আমিরে শরীয়ত ইয়াহিয়া আহমদ ওলিয়ে কামিল, চেহারায় চমকিতেছে নূর, হরদমেতে আল্লাহ আল্লাহ কণ্ঠে বাজে সুর। ও বাঁশকান্দির হুজুর, হরদমেতে আল্লাহ আল্লাহ কণ্ঠে বাজে সুর। জোরে জোরে কও সুবহানাল্লাহ। আমার সোনার চান্দ অকল, সোনার ময়না অকল, বালা মানুষ মরলেও আপনার জমিনো নাম জিন্দা থাকে। জোরে জোরে কও সুবহানাল্লাহ। বাঁশকান্দির কুতবুল আলমর নাম এখনো পর্যন্ত, আহমদ আলী সাবর নাম জমিনো জিন্দা রইছে। জোরে জোরে কও সুবহানাল্লাহ। রাঙ্গাউটির হুজুর ইন্তেকাল অইগেছইন, রাঙ্গাউটির হুজুর, এখনো তান নাম আপনার জমিনো জিন্দা রইছে। জোরে জোরে কও সুবহানাল্লাহ। রংপুরর সৈয়দ আহমদ সাব যান আপনার বিড়িত থাকিয়া আপনার মিশকে আম্বরর খুশবু বার অইছে। জোরে জোরে কও সুবহানাল্লাহ। কি জানো, ইনো বিড়ি খারা ভাইয়াইন অকল আছইন নি? কত তো বিড়ি খাইলা, সিগারেট খাইলায়, হি এক দিন বিড়িত থাকি আতরর গন বার অইছলো, কউক্কা বার অইলো কউক্কা। আমরা বিড়ি খাইয়া ধুমা ছাড়লে বিড়িত থাকি আপনার পচা গন বার অয়, বরঞ্চ আপনার নমাজো দাঁড়ো উবাইল যায় না। মুখর গন্ধে কউক্কা মাত হাছা না মিছা, কাপড়র গন্ধে দাঁড়ো উবাইল যায় না। আমার বুজুর্গ অকল আর ভাই অকল, ও ভাই রংপুরি সৈয়দ আহমদ সাবর বিড়ির ধুমাত থাকিয়াও, ও ভাই মিশকে আম্বরর খুশবু বার অইছে, জোরে জোরে কও সুবহানাল্লাহ। মুর্শিদ ধরিও কান্ডার, মুর্শিদ ধরিও কান্ডার, অবুঝের বালকের নাও ডুবিল তোমার মুর্শিদ ধরিও কান্ডার। জোরে জোরে কও সুবহানাল্লাহ। আমার বুজুর্গ অকল আর ভাই অকল, ও ভাই বালা মানুষ জমিনো থইয়া গেলে, মারা গেলেও নাম জমিনো জিন্দা থাকে। জোরে জোরে কও সুবহানাল্লাহ। বাঁশকান্দি হুজুরর নাম জিন্দা, আমার বুজুর্গ অকল আর ভাই অকল, টান্টুর সাবর নাম জিন্দা, রায়পুরি হজরতর নাম জিন্দা, ফুলতলি সাবর নাম জিন্দা। আমার বুজুর্গ অকল আর ভাই অকল, আপনার শাহবাদর হুজুরর নাম জিন্দা, নিমাইচানপুরর হুজুরর নাম জিন্দা, রতনপুরর হুজুরর নাম জিন্দা। আমার বুজুর্গ অকল আর ভাই অকল, বালা মানুষ মারা গেলে কিন্তু নাম জমিনো মরে না, জমিনো নাম জিন্দা থাকে। জোরে জোরে কও সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আইজ বাঁশকান্দি হুজুরর নাম জমিনো জিন্দা আছে না নি সাব অকল? তো বালা মানুষ রাখিয়া গেলে, আপনার বালা মানুষ অইয়া মরলে দুনিয়াতো সম্মান, আখেরাতো সম্মান। আমার বুজুর্গ অকল আর ভাই অকল, আল্লাহ পাকে আমরা প্রত্যেকরে সিদ্দিকে আবু বকর বানাউক্কা, সবে কও আল্লাহুম্মা আমিন। আমার বুজুর্গ অকল আর ভাই অকল, বালা মানুষ অইয়া আপনার আটিলে বালা মানুষ, বালা মানুষ রাস্তা বায় আটিয়া যাইতে সময় মাটির তলর কিড়ায় পর্যন্ত কয়, "আল্লাহ, আমার উপরেদি দিনর দায়ী অকল আটিয়া যাইতরাও, আল্লাহ, তুমার বন্দার দীর্ঘ হায়াত খান বাড়াইয়া দেও, আর দুধে ভাতে আশুদ্ধা করিয়া দেও।" জোরে জোরে কও সুবহানাল্লাহ। এর লাগি আমার বুজুর্গ অকল আর ভাই অকল, আপনারা প্রত্যেকে ফুয়াইন আলিম বানাউক্কা, দিনদার বানাউক্কা, ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ, আল্লাহর যুদি মায়ার বনি যাইনগি, আমার বুজুর্গ অকল আর ভাই অকল, কোরআন শরীফো আল্লাহ তাআলা কইতরা, "ইন তানসুরুল্লাহা ইয়ানসুরকুম ওয়া ইউসাব্বিত আকদামাকুম।" বন্দা বান্দি অকল, তুমিতাইন আমারে সাহায্য করলে আমি আল্লায় তুমাতানরে সাহায্য করমু। জোরে জোরে কও সুবহানাল্লাহ। বুজুর্গ অকল আর ভাই অকল, আল্লাহ যুদি আমরা মায়ার বনি যাই, আল্লায় আমরারে ধন সামান দিবা। বাঁশকান্দি সাবে কইতা, ভাই অকল, দুনিয়া কি মায়া ছোড়ো আর রব কি মায়া জোড়ো। আল্লাহর লগে মায়া লাগাও রে বেটাইন, হ্যাঁ, দুনিয়ার পিছনে ঘুরিও না, আল্লাহর পিছনে ঘুরো, আল্লাহরে খুঁজাও। আল্লাহর মায়ার বনি গেলে দুনিয়া খুঁজানি লাগতো না, দুনিয়া তুমার পিছনে অইয়া ঘুরবো। জোরে জোরে কও সুবহানাল্লাহ। ফয়েজে আউলিয়া যারা, ফয়েজে আউলিয়া যারা, ফয়েজ পাইব তারাও। রইলাম বাবা ফয়েজের ভরসায়, আল্লাহ পরোয়ায়, আমারে কইরো না নৈরাশাও। সকল গেলা মুর্শিদ বাড়ি, সকল গেলা মুর্শিদ বাড়ি, আমি রইলাম চাইয়া আদম ভাবিয়া দেখ তোর মনে, মাটির সারিন্দারে তোর বাজাইল কোন জনে। তুমি আমি, আমি তুমি জানিয়া চিনো মনে, বিচিতে জন্মিয়া গাছ বিচি ধরল কেমনে। দেখো মৌলার খেল, বান্ডা বান্ডা নাইকল থইয়া হইরর ভিতরে তেল। জোরে জোরে কও না সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে জোরে, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার সোনার চান্দ অকল, সোনার ময়না অকল, আল্লাহর মায়ার বনি গেলে দুনিয়া খুঁজানি লাগতো না, দুনিয়া তুমারে খুঁজাইবো। কিন্তু নবীজি ফরমাইছইন, আমার উম্মতে অলাখান দুনিয়ার ভিতরে হারাইবো, ওয়াজ হুনবো, দুনিয়া ছাড়বো, কিন্তু দুনিয়া তারে ছাড়তো নায়। আমার উম্মতে তফসির হুনবো, দুনিয়া ছাড়বো, কিন্তু দুনিয়া তারে ছাড়তো নায়। আমার উম্মতে তফসির হুনবো, ওয়াজ হুনবো, খানকাত যাইবো, কিন্তু আল্লাহর ডর হামাইবো, দুনিয়া ছাড়বো, কিন্তু দুনিয়া তারে ছাড়তো নায়। ওহে মন ভাবনা করো, ওহে মন ভাবনা করো, এ দুনিয়া নহে কারণ, নিদানেরই চিন্তা করো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আসবে যখন মৃত্যুকাল, করবে তখন পায়খানাও, সবাই বলে লামাও নিচে, নইলে তো আর উপায় নাই।
টেকা পয়সা জন ধন অতি মায়ার ভাই, আন্দাইর কবরে তোমার সঙ্গের সাথী নাই। মাত বুঝা যারনি? মাত ইতা আপনার ঠিক মাতিয়ার না ভুল মাতিয়ার কও না? টেকা পয়সা জন ধন, টেকা পয়সা জন ধন অতি মায়ার ভাই, আন্দাইর কবরে তোমার সঙ্গের সাথী নাই। হারাম হালাল না বুঝিয়া করিলায় কামাই, একটি গুনার অংশীদার তোমার কেউ নাই। ওহে মন ভাবনা করো, এ দুনিয়া নহে কারণ, নিদানেরই চিন্তা করো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। खाली हाथ रहेगा जिसको दरबार में, कौन पूछेगा मुझे तो सरखात में। সোনার চান্দ অকল, সোনার ময়না অকল, একদিন তুমারে আমারে শইলো কাপড় রইতো নায়, ও ভাই, কোমরর করদনি রইতো নায়, গেঞ্জি থাকলে আপনার গেঞ্জিও রইতো নায়। আমার সোনার চান্দ অকল, সোনার ময়না অকল, সাদা কাপড় পরতে হবে, পরনের কাপড় থাকবে না। ধনী হও, গরিব হও, আজরাইল কাউকে ছাড়বেন না। সাদা কাপড় পরতে হবে, পরনের কাপড় থাকবে না। ধনী হও, গরিব হও, আজরাইল কাউকে ছাড়বেন না। আমার সোনার চান্দ অকল, সোনার ময়না অকল, যুদি আমরা আল্লার মায়ার বনি যাইগি, দুনিয়া খুঁজানি লাগতো নায়। কিন্তু নবীজি ফরমাইছইন, আমার উম্মতে দুনিয়ার অলাখান ভিতরে হারাইবো, ওয়াজ নসিহত হুনবো, দুনিয়া ছাড়বো, কিন্তু তারে কিন্তু দুনিয়া ছাড়তো নায়। আমার উম্মতে দুনিয়ার অলাখান ভিতরে হারাইবো, নসিহত হুনবো, দুনিয়া ছাড়বো, কিন্তু দুনিয়া তারে ছাড়তো নায়। কউক্কা মাত হাছা না মিছা? আইজ আমরা যখন ওয়াজ হুনি, দিল নরম অয় না নি? মাতো না। যে সময় তালিম হুনি, দিল নরম অয় না নি? যে সময় 12 তসবি জিকিরো বই, দিল নরম অয় না নি? হ্যাঁ, তফসির যে সময় হুনি, আমরার দিল নরম অয় না নি? দুনিয়া ছাড়ি না নি? কিন্তু দুনিয়া ছাড়তো নায়। নবীজি কইছইন, আমার উম্মতর লম্বা লম্বা আশা থাকবো, এখান গাড়ি লইলে কইবো আর এখান লইতো, এখান ঘর বানাইলে আর এখান বানাইবো। আমার উম্মতর লম্বা লম্বা আশা থাকবো, আমার উম্মতর সারা দুনিয়া পেট ভরতো নায়, পেট ভরবো 3.5 হাত জাগায়। জোরে জোরে কও সুবহানাল্লাহ। ধনী হও, গরিব হও, আজরাইল কাউকে ছাড়বেন না। কাফনের কাপড় পরতে হবে, পরনের কাপড় থাকবে না। ওহে মন ভাবনা করো, এ দুনিয়া নহে কারণ, নিদানেরই চিন্তা করো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।